Green palace, green palace Dhaka Sylhet হাইওয়ের কোনাপাড়া বাস স্ট্যান্ডের সন্নিকটে ধার্মিক পাড়ায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নং ওয়ার্ডে সম্পূর্ণ পরিকল্পিত রাজউক অনুমোদিত ত্রিশ কাঠা জমিতে একসাথে নান্দনিক ডিজাইনে দৃষ্টিনন্দন তিনটি পনেরো তলা বিশিষ্ট আবাসিক ভবন। ফ্ল্যাট সাইজ বারোশো বর্গফুট, বেড তিনটি, বারান্দা দুটি, বাথরুম তিনটি, ড্রয়িং একটি, ডাইনিং একটি, কিচেন একটি, লিফট দুটি। সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার, অত্যাধুনিক ও নান্দনিক স্থাপত্য। প্রজেক্টের সামনে পঞ্চাশ বর্গফুট প্রশস্ত রাস্তা, দক্ষ অভিজ্ঞ প্রকৌশলীর তত্ত্বাবধানে নির্মাণ হচ্ছে। রাজধানীর গুলিস্তান থেকে মাত্র বিশ মিনিট দূরত্বে। পাশেই রয়েছে স্বনামধন্য স্কুল, কলেজ, মাদ্রাসা। আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর আবাসন ব্যবস্থা গড়ে তুলে ভবিষ্যৎ নিশ্চিত করুন। শেয়ার বিক্রয় চলছে। গ্রিন প্যালেস। যোগাযোগ zero one eight two four seven five two five seven six অথবা zero one eight six nine five double six two double three অথবা zero one seven double one two five six zero two zero অথবা zero one seven double one two three four two three one.